সুপ্রভাত। অন্য দিনের মতো আমিও ছাদে চলে এসেছি। আজকে ফুল গাছের কাছে বসেছি, বসে তোমাদের সঙ্গে একটা কাহিনী, পৌরাণিক কাহিনী শেয়ার করি। জগন্নাথ মন্দিরে আজও খিচুড়ি ভোগ হয়। কেন হয়, কার উদ্দেশ্যে হয়, সেটাই আজকে বলবো। রাজস্থানের নাগর জেলায় রামবীর নামে এক বিষ্ণু ভক্ত ছিলেন। তার স্ত্রী আর তার এক কন্যা ছিল, কন্যার নাম কর্মা। এইভাবেই তারা বিষ্ণুর সেবা করতেন, থাকতেন। একদিন রামবীর ঠিক করেছে যে পুষ্কর স্নানে যাবে। কার্তিক মাস পুষ্কর স্নানে যাবে। কার্তিক মাসে পুষ্করে স্নান করলে ভালো পুণ্য হয়, সেই জন্যে তিনি তার মেয়ে স্ত্রীকে নিয়ে যাবেন। কিন্তু মেয়ে কর্মা বলল, আমি যাব না, সবাই চলে গেলে ভগবানের সেবা দেবে কে, ভগবানকে কে খিচুড়ি রান্না করে দেবে? এই বলে কর্মা গেল না। মা বাবা চলে গেল, কিন্তু মা বাড়িতে নেই। তাই সে প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই শুচিশুদ্ধ না হয়েই আগেই খিচুড়ি রান্না করতেন। খিচুড়ি রান্না করে ভগবানকে দিতেন। এইভাবে প্রত্যেক দিন করে। আর ভগবানকে বলেন যে আমি এত কষ্ট করে রান্না করি, একদিনও তুমি আহার করো না। মনে মনে কষ্ট পায় আর রাগ করে বলে। তার মনে হয় না যে ভগবান সশরীরে এসে কোনো দিন এই ভোগ আহার করবে না। এইভাবে তিনি বলে, দিন রাত এই একই কথা বলেন। একদিন ভগবান বালগোপাল সেজে তার সামনে আসেন এবং খিচুড়ি আহার করে। সেই দেখে তিনি খুব আনন্দ পেয়েছিলেন, খুব সন্তুষ্ট হয়েছিলেন। প্রত্যেক দিন তিনি ওই রকমভাবেই খিচুড়ি রান্না করে সকালেই আগে দিতেন। যেমন বাচ্চাকে মা সকালে ঘুম থেকে উঠেই আগে তাড়াহুড়ো করে খেতে দেয়, কর্মাও সেটাই ভাবলো, সারা রাত খায়নি, আমি তাড়াহুড়ো করে রান্না করে খিচুড়ি করে দিত। খুব আনন্দ সহকারে এসে খেতেন। এই বাল গোপালই হলো বাবা জগন্নাথ। তারপরে এক সময় কর্মার পিতা মারা যায়, তখন কর্মা মাতাও মারা গেল। তখন কর্মা ভাবলো যে আর এখানে থাকবো না, নানা তীর্থ করে করে বেড়াবো। এইভাবে তীর্থ করতে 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 ভগবানেরই লীলা বাবা জগন্নাথের এক সময় পুরীধামে এসে উঠল। সেই পুরীধামে এসে তিনি সেখানেই থাকতে লাগলেন। পুরীধামে থাকেন আর ব্রাহ্মণ ভোজন করান, ব্রাহ্মণদের রান্না করে খাওয়ায়, এইভাবেই চলে। একদিন এক ব্রাহ্মণ এলো আহারের জন্য, এসে দেখলো যে কর্মা শুচিশুদ্ধ না হয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন না করে, না স্নান সেরে, উনুনটা পর্যন্ত পরিষ্কার না করেই ভোগ রান্না করতে শুরু করলো। তখন কর্মাকে বলল, এটা কি করছো তুমি? তুমি ভগবানের বা ব্রাহ্মণকে আহার করাবে এইভাবে শুচিশুদ্ধ না হয়ে খিচুড়ি রান্না করলে এটা উচিত নয়। তখন কর্মা কী করলেন, তাড়াহুড়ো করে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব রান্না করবে, সেই নিয়ে দেরি হলো। এদিকে বাবা জগন্নাথ তো এসে গেছে খেতে, খিচুড়ি খেতে। কর্মা বলল, বাবা আজকে একটু দেরি হবে, দাঁড়াও আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি করছি, একটু দেরি হবে। এবার খিচুড়ি করতে দেরি হলো, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তারপরে করে জগন্নাথকে খেতে দিল, ব্রাহ্মণকে খেতে দিল, খাওয়া হলো। কিন্তু সেই খিচুড়ির প্রত্যেক দিনের খিচুড়ির মতো স্বাদ নেই। কেন স্বাদ নেই? তাই এই খিচুড়ির মধ্যে প্রেম ছিল না, সংস্কার ছিল। যাই হোক, খেয়ে তো তাড়াহুড়ো করে ওদিকে মন্দিরে ভোগের সময় হয়ে গেছে, শঙ্খধ্বনি শুনতে পাচ্ছে, তাড়াহুড়ো করে বাবা জগন্নাথ মন্দিরে গিয়ে তার আসনে গিয়ে বসলেন। সেইখানে ব্রাহ্মণ ভোগ নিবেদন করছেন। এমন সময় দেখলেন যে বাবা জগন্নাথের মুখে খিচুড়ি লেগে আছে। ব্রাহ্মণ তখন বাবাকে বললেন, আপনার মুখে খিচুড়ি কেন? আমাদের তো খিচুড়ি হয়নি। তখন বাবা জগন্নাথ ব্রাহ্মণের কানে কানে বলল, আমি কর্মা যে আছে, কর্মা বলে আমার এক ভক্ত আছে, সেই ভক্তের বাড়িতে আমি প্রতিদিন খিচুড়ি খেয়ে আসি, সে আমার এক ভক্ত। তখন সেই আজকে আমার খিচুড়ি খেতে দেরি হয়েছে কেন? প্রতিদিন সকালে করে, আজ সে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করতে গিয়ে তার খিচুড়ি করতে দেরি হয়েছে, আমার খেতেও দেরি হয়েছে, তাই আমি তাড়াহুড়ো করে খেয়ে মুখ না ধুয়েই চলে এসেছি, তাই তোমরা বুঝতে পারলে। এই কথা বলার পর জগন্নাথ দেব বললেন, সেই ব্রাহ্মণকে খোঁজো। তখন সেই পুরোহিত, মন্দিরের পুরোহিত ব্রাহ্মণের খোঁজ করতে লাগলো। পরে ব্রাহ্মণকে খুঁজে পাওয়া গেল। ব্রাহ্মণকে বলল, তুমি এই রকম ভক্তির কাছে আর কিছু নেই, তুমি এরকম সংস্কার কেন দিয়েছ কর্মাকে? তখন সেই ব্রাহ্মণ কর্মাকে গিয়ে বলল, আমাকে ক্ষমা করে দেবেন, তুমি যেমনভাবে করছো তুমি সেরমভাবেই করো, তোমার ভক্তিই আসল, তোমার ভক্তিতেই ভগবান তোমার কাছে আছে, তুমি যেমন করে করো তেমন করেই করবে। সেই দিন থেকে আবার কর্মা সেই আগের মতো সকালবেলা উঠেই আগেই খিচুড়ি রান্না করতে গোপালের জন্য।
যে বাবা জগন্নাথ গোপাল সেজে কর্মার হাতের খিচুড়ি খেয়ে আসতো। এইভাবেই তখন থেকেই শুরু হলো জগন্নাথের মন্দিরে খিচুড়ি ভোগের। এবার এই খিচুড়ি ভোগ আগে হয় সকালে 10টার মধ্যেই খিচুড়ি ভোগ হয়ে যায় সকালের দিকে। পরে দুপুরে আরও নানান রকম ভোগ বাবা জগন্নাথের মন্দিরে হয়। আর তারপরে কর্মাবাই মারা যায় এবং কর্মাবাই মারা যায় সেই জায়গাতে যখনই রথযাত্রার দিন যাত্রা করে বাবা জগন্নাথ, সেই কর্মাবাইয়ের যে সমাধি আছে সেইখানে গিয়ে রথ বলে আপনা থেকেই নাকি দাঁড়িয়ে যায়। সেই কর্মাবাইকে দর্শন করে তবেই বাবা জগন্নাথ স্নান যাত্রা যায়, রথযাত্রায় যায়। এটাই কথিত আছে। ভগবানের কত লীলা নয়, বাবা জগন্নাথের অনেক লীলা, অনেক লীলা, আরও অনেক কিছু আছে। জগন্নাথের একটা বই আছে আমার কাছে, সেটা থেকেই আমি পড়ি। অনেক লীলা আছে, আরও অনেক অনেক কিছু। যে মন্দিরের মাথার ওপর যে পতাকা, সেই পতাকা নাকি একই দিকে থাকে, জানি না কি। ওপর দিয়ে নাকি কোনো পাখি উড়ে যায় না, ওই মন্দিরের চূড়ার নাকি ছাওয়া পড়ে না। এই সমস্ত অনেক কাহিনী আছে, বললে অনেক কিছু, এক একদিন এক একটা বলবো। তোমাদের কেমন লাগলে তোমরা কমেন্ট করে জানিও, আমার কিন্তু ভালো লাগবে। বড় হয়ে গেল।